আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এই যে আপনি দেখতেছি পাকিস্তানি পতাকা আপনি গায়ে জড়ায় আছেন।
আসলে বিশেষ করে হচ্ছে পাকিস্তানকে আমি ভালোবাসি, আমি একজন মুসলিম।
হ্যাঁ হ্যাঁ,
তো বর্তমান পাকিস্তানে বর্তমান আন্দোলন চলতেছে স্বৈরাচারের বিরুদ্ধে। বাংলাদেশ যেমন স্বৈরাচারের নির্বাচন হয়েছে, তো আমরা ওখানেও এইরকম আমরা দেখেছি। এই যে বাংলাদেশে যখন ছাত্র সমাজ যখন হামলার মুখে পড়েছিল ছাত্রলীগের মুখে, তখন ওই যে পাকিস্তান থেকে ছাত্র সমাজ তাদের এই আমাদের এই পোস্টগুলো বিশ্বের দরবারে তুলে ধরেছিল, এটা আমরা সরাসরি জানি। তো তারা এখন বিপদের মুখে পড়েছে, তো তাদেরকে এইভাবে সাহায্য করা উচিত। হ্যাঁ, আর হয়তো কাছে যেতে পারবো না, কিন্তু আমরা যতটুকু পারি সাপোর্ট করব। তো আমি আসলে তাদেরকে অনেক ভালোবাসি। আসলে পাকিস্তান প্রজন্মে আগে কি হয়েছিল সেটা কিন্তু আমি জানি না, কিন্তু বর্তমান যেটা হচ্ছে পাকিস্তানে যে ঘটনাটা হচ্ছে, এটা কিন্তু প্রত্যেকটা মুসলিমের একটা দায়িত্ব, কারণ তারা হচ্ছে মুসলিম, তারা হলো মুমিন ভাই। এই কারণে আর কি, যেহেতু আমি কোনো যেতে পারি না, এই কারণে পাকিস্তানকে ভালোবাসি, এই কারণে আমি আর কি এই পতাকা আর কি সাধন করেছি আর কি, ভালোবাসা একটা প্রকাশ করা আর কি।
এর জন্য নাকি? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? হাতিরঝিলেই?
না না, আমার বাড়ি হচ্ছে রংপুর।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে হলো প্রিন্টের ফ্যাক্টরিতে চাকরি করি, আর একটা হলো কালার অপশন দিতে জয়েন আছে।
হাতিরঝিলে থাকেন। আচ্ছা, বর্তমানে হাতিরঝিলে কয়টা পর্যন্ত আছেন সারাদিনেই?
না, আমি এই মুহূর্তে কি যে
পতাকাটা একটু আমাদের হাতে নিয়ে দেখাবেন একটু। এই যে, হ্যাঁ, এ দেখেন পাকিস্তানি পতাকা। ভাই কিন্তু আসলে পাকিস্তানকে অনেক ভালোবাসে। আসলে পাকিস্তানে বর্তমানে কিন্তু বাংলাদেশের মতন ছাত্র আন্দোলন যে আন্দোলনটা করছিল সেরকম একটা কিছু দেখতে পাচ্ছেন। ভাই কিন্তু আসলে চাইতেছে যে পাকিস্তানি যেন ওরাও ছাত্র আন্দোলনের মতন আন্দোলন করতেছে, যে তাদের সরকার যেন পাল্টায়, তাদের সরকার যেন মানে ইমরান খান হক নাকি এই।
অবশ্যই আমরা ইমরান খানকে আমরা পছন্দ করি। আর লাস্ট বড় কথা হচ্ছে যে তারা আমাদের যেমন বাংলাদেশ পাকিস্তানে আমরা বলতেছে তুমি কে আমি কে, তারা বলতেছে বাংলাদেশ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো এটা বলতে পারছি না এদের, তবু তারপরে আমি এই পতাকাটা আর কি পাকিস্তান থেকে আর কি সাপোর্ট করতেছি।
সাপোর্ট করতেছেন পাকিস্তানে।
এটা হচ্ছে আমার সাপোর্ট, এটা হচ্ছে মানে স্বাধীনতার একটা ভূমিকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভূমিকা।
আমি হয়তো বাংলাদেশ থেকে তাদেরকে সাপোর্ট করতে পারবো এতটুকু।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানের কে আসলে অনেক ভালোবাসেন নাকি? ভাই বয়স কিরকম আপনার?
আমার বয়স কেমন কেমন হয় 23-এর কাছাকাছি, 23 24 এরকম।
বয়স কত চলতেছে? 23-24 না? আচ্ছা, পাকিস্তানকে আপনি মোটামুটি পাকিস্তানি খেলা দেখেন নাকি?
আমি ক্রিকেটার অনেক আগ থেকেই খেলা দেখি,
হ্যাঁ, আচ্ছা।
এখন একটু দেখা হয় না সেরকম, মানে বিভিন্ন কোর্স দেখা হয়, তো এই কারণে আর কি খেলা দেখা হয় না সেরকম, কোনো খেলাই দেখি না। আর ইন্ডিয়ার খেলা তো আমি কখনো প্রমোটই করি না, বুঝছেন। আজকে বাংলাদেশে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া বলা হয় যে ইন্ডিয়া নাকি বাংলাদেশের বন্ধু, কিন্তু আজকে তারা রাতে রাতে মনে করে যে গেট তুলে দিচ্ছে।
হুম, এই যে পানি পানি ছেড়ে দিতেছে নাকি?
আর পাকিস্তানকে বলা হয় যে রাজাকার বা শত্রু এই দেশের, তারা কিন্তু অথচ পাকিস্তানে দেখবেন বাংলাদেশের পতাকা নিয়ে মনে করে বাঙালি বাঙালি বাংলাদেশের আর ইন্ডিয়াতে বন্দুক, এরা হচ্ছে রাতের আধারে তাদের আমাদের বাংলাদেশের যে বাচ্চা ছেড়ে দেওয়া ভারত থেকে, কিন্তু এটা কি কাজটা সঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পানি না, আসলে এরা কামরা কি করে নাই, মানে অনেকেই বন্যার মধ্যে যে ঘর বাড়ি ডুবে অনেকেই মানে ঘর বাড়ি হারাইতেছে বা তাদের অনেক মানুষই মারা যাইতেছে বা অনেকেই বন্যাতে পানিতে তলায় যাইতেছে, বাড়ি ঘর সবকিছুই মানুষের।
আজকে এই কুমিল্লার দিকে, তারপরে এই যে এই সিলেট, তারপর ওইদিকে যে বনস্থায়ী জায়গাগুলো আছে সবগুলো ইন্ডিয়া একটা সল পাইছে যে এখন, হ্যাঁ
নোয়াখালী, কুমিল্লা, তারপর হচ্ছে আপনার হচ্ছে আরো বিভিন্ন অঞ্চল, ফেনী
তাদের একটা এটা একটা সল আর কি, এখন যেহেতু দেখতেছে বর্ষাকাল, এই কারণে ওরা আরো বেশি করে ছেড়ে দিচ্ছে যাতে যেন বাংলাদেশের তলিয়ে যায়। তো আমরা বলতে চাই সারা বাংলা, আমি এই যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করেন, এই পোস্টটা সারা বিশ্বে ছড়িয়ে যাক।
চলে যায়।
আমি বলতে চাই যে ইন্ডিয়াকে বয়কট করা হোক, আর ওরা যে বাটটা তৈরি করছে এইরকম বিপরীত একটা আমরা বাট তৈরি করে আমরা ইন্ডিয়াকে খেলা দেখাতে চাই যে মুসলিমও সব পারে, শুধু হিন্দুরাই পারে না। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই
আসলে এমন ভাই পাওয়া আসলে অনেক মানে দুষ্কর, মানে সবাই চায় মনে মনে, কিন্তু আসলে সবাই প্রকাশ করতে পারে না। ঠিক আছে, আচ্ছা আপনি যে প্রকাশ করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই, হ্যাঁ অবশ্যই
হাসিল দিলে আসেন কয়টা পর্যন্ত ভাই?
আমি হয়তো সন্ধ্যের আগ পর্যন্ত থাকবো, একটু বেড়াবো, অনেকদিন হলো আসা হয় না তো হাত দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম এমডি রাফি।
রাকিব, রাফি।
রাফি রাফি।
আচ্ছা রাফি ভাই অসংখ্য ধন্যবাদ। ভাই কিছু কি আর কিছু কি বলবেন?
আর কি আর বলার আছে, আমি যেহেতু ছোট মানুষ আমার তো বলার কিছু।
বলা চান যে পাকিস্তানি দিন স্বাধীন হোক নাকি?
এটা তো অবশ্যই বর্তমান বাংলাদেশ স্বাধীন হয়েছে, আফগানিস্তান স্বাধীন হয়েছে, ফিলিস্তিন স্বাধীন হয়েছে কি সঠিক এখনো জানি না, কিন্তু তো এইভাবে সিরিয়াল ভাবে যেন আমিও চাই যে ভারতে যারা মুসলিম আছে এরাও যেন এরকম স্বৈরাচারকে নিপাত করে একটা মুসলিম সরকারকে গঠন করুক, তাহলে ভারতে কোনো মুসলিমের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, মুসলিম কান্ট্রিগুলো সব স্বাধীন হোক,
এখন বর্তমান দেখা যাচ্ছে যে তাদের মধ্যে যে ভাঙ্গন সৃষ্টি হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, এতে বোঝা যাচ্ছে যে মুসলিমদের ভারত এবং ইন্ডিয়া এরা কখনো, ভারত এবং বাংলাদেশ এরা কখনো বন্ধু হতে পারে না।
এটাই।
এটা হলো আমার কথা। আর বাংলাদেশে যারা কিছু আছে বুদ্ধিজীবী, এদের তো জ্ঞান বলতে কিচ্ছু নাই, মাস্টার অনার্স পাস করে এসে এরা ভারতের পক্ষে সাফাই গাইতেছে, তো এরকম ভারতেও এরকম কিছু আছে এইরকম আর কি। আমরা সকলে সবার জন্যই তো আমরা খারাপ চাই না কারো, আমরা সবারই ভালো চাই, কিন্তু তারা রাতের আধারে এই বাদ ছেড়ে দিচ্ছে, তারপর বিভিন্ন ইয়ে করছে, তারা আমাদেরকে হুমকি দেখাচ্ছে, তাদের নাকি খরচ এটা ওটা এগুলো না দিলে নাকি আমরা নাকি বাংলাদেশ বাঁচতে, এটা হলো ভুয়া কথা।
আচ্ছা ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, সবাই আশা করি ভালো থাকবেন। আসসালামু।